শুক্রের কৃপায় জুনে প্রচুর আয় করবে পাঁচ রাশি, আরাম আয়েসে কাটবে দিন। এই মাসের শেষে মেষ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে। শুক্র কোন রাশিতে তেইশ দিন ধরে অবস্থান করেন এবং বর্তমানে তিনি নিজের উচ্চ রাশি মীন রাশিতে রয়েছেন। শুক্র একত্রিশ মে বেলা এগারো দশমিক তিন দুই মিনিটে মেষ রাশিতে প্রবেশ করবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্রকে শুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যাকে সুখ, সৌন্দর্য, ভোগ এবং বিলাসিতার গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। শুক্র গ্রহ শুভ স্থানে থাকলে ব্যক্তিকে সম্পদ ও সমৃদ্ধি প্রদান করে এবং সর্বোচ্চ সুবিধা প্রদান করে। বিবাহিত জীবনে সুখ ও শান্তি বিরাজ করে। জাতকের প্রেমের জীবনে রোমান্স থাকে এবং বিপরীত লিঙ্গের মানুষকে আকর্ষণ করেন। এমন পরিস্থিতিতে।